হলদিবাড়ি স্টেশন পরিদর্শনে ডিআরএম, আট দফা দাবিপত্র পেশ রেল উন্নয়ন মঞ্চের। কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নারা রবিবার বিকেলে হঠাৎ পরিদর্শনে আসেন হলদিবাড়ি স্টেশনে। তার সাথে উপস্থিত ছিলেন এডিআরএম সঞ্জয় সিং, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় সহ রেলের একাধিক উচ্চপদস্থ আধিকারিক। বিকেল চারটে নাগাদ সড়কপথে হলদিবাড়ি পৌঁছে স্টেশন চত্বরের বিভিন্ন পরিষেবা অবকাঠামো ঘুরে দেখেন ডিআরএম। এদিন তাকে কাছে পেয়ে হলদিবাড়ি ও জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের সদস্যরা এলাকায় ট্রেন পরিষেবা বৃদ্ধির দাবিতে আট দফা দাবিপত্র লিখিত আকারে তুলে দেন। প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে হলদিবাড়ি থেকে দীঘাগামী পাহাড়িয়া এক্সপ্রেস চালু, হলদিবাড়ি বালুরঘাট ট্রেনের ব্যবস্থা, হলদিবাড়ি থেকে আরও দুটি জোড়া লোকাল ট্রেন চালানো, যাত্রী সুবিধা বৃদ্ধির বিভিন্ন কর্মসূচি। স্টেশন পরিদর্শনের পর কোন কোন দাবি বাস্তবায়িত হতে পারে তা নিয়ে আশাবাদী এলাকাবাসী।
আজকে আমরা এখানে ডিআরএম সাহেব এবং এমপি সাহেব এসেছিল। আমরা হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের পক্ষ থেকে ওনাদের কাছে দাবিপত্রটা দিলাম এবং আমি যখন বললাম যে পাহাড়িয়া এক্সপ্রেসের রেকটা এখানে পাঁচ দিন থেকে যাচ্ছে, এটা হলদিবাড়ি থেকেই চালু করা যেতে পারে, ডিআরএম সাহেব বিষয়টা কিন্তু তার অ্যাসিস্ট্যান্টকে বললেন এবং নোট করে নিলেন যাতে পাহাড়িয়াটা হলদিবাড়ি থেকে চালু করা যায় কিনা। এটা চালু হলে আমাদের পক্ষে সুবিধা হবে হলদিবাড়ি থেকে কলকাতা হয়ে দীঘা যাওয়ার ব্যাপারটা। আর দ্বিতীয় আরেকটা পয়েন্ট আমরা বলেছিলাম যে বালুরঘাট মানে শিলিগুড়ি বালুরঘাট চলছে এবং জলপাইগুড়িকে যেহেতু এখন সার্কিট বেঞ্চ হাইকোর্টের, ফলে জলপাইগুড়িতে বালুরঘাটের লোকেরও প্রয়োজন হবে, এটাকে হলদিবাড়ি থেকে চালু করা যায় কিনা। ওনারা বললেন যেটা অলরেডি মানে প্রপোজালে আছে, খুব সম্ভবত চালু হয়ে যাবে হলদিবাড়ি থেকে। দুটো কিন্তু আমরা আসার কথা এখান থেকে পেলাম। এছাড়া আরও দুটো লোকাল ট্রেন মানে দুজোড়া লোকাল ট্রেন চালুর কথা রেখেছি। আমাকে এডিআরএম সাহেব জিজ্ঞেস করলেন যে আপনি বলছেন আপনার প্যাসেঞ্জার হবে কি? আমি কিন্তু অ্যাসিওর করেছি, কারণ সাড়ে এগারোটার পর থেকে একটা বড় গ্যাপ এবং প্রচুর লোককে বাসে করে ওই সময় জলপাইগুড়ি শিলিগুড়ি যেতে হয়। এছাড়া রেলের কিছু টেকনিক্যাল ডিমান্ড আমরা রেখেছি, যেমন এখানে একসময় পিটলাইন সিটলাইন ছিল, সেটা যেন চালু করা হয় এবং আমাদের রেল যে বিকল্প চারটি লাইন তৈরি করতে চাইছে, ডবল লাইনের জায়গায় চারটি লাইন করতে চাইছে, সেখানে হলদিবাড়ির কাশিয়াবাড়ি থেকে নিউ চ্যাংরাবান্ধা মাত্র তেরো কিমি লাইন পাতলেই নতুন রেল লাইন হতে পারে, এই ব্যাপারটাও রেখেছি। এছাড়া আরও কিছু বিষয় রাখা হয়েছে, ফলে আমি একটা সদুত্তরই পেলাম বলে মনে হচ্ছে।
পরিচয়টা?
আমি পার্থপ্রতিম ভট্টাচার্য, হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের সম্পাদক।
শিব শক্তি মেডিকেয়ার, আপনাদের সুস্থতার শুভাকাঙ্ক্ষী আমরা। আমাদের ঠিকানা গোধূলি বাজার মেন রোড, দিনহাটা। আমাদের এখানে সকল প্রকার জীবনদায়ী ওষুধ সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন রোগী দেখেন কোচবিহার M J N medical college ও হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক doctor Rezaul Haque, M B B S M D general medicine. এখানে sugar, high pressure, thyroid, cholesterol, ulcer, gas, Baat ব্যথা, হাঁপানি, ব্রেন ও nerve, heart, liver, kidney, skin এবং বুকের সমস্ত রোগের চিকিৎসা করা হয়। এছাড়াও আমাদের এখানে অন্যান্য রোগের চিকিৎসকগণ নিয়মিত রোগী দেখেন। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। শিব শক্তি মেডিকেয়ার সবসময় রয়েছে আপনাদের পাশে। যোগাযোগের number nine seven three four one four eight four five eight.